সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু। এই জীবন, কিচ্ছু করার নেই, এটাই তো আমাদের কাজ না। তো চলো, এদিকে ঘরটর মুছে এদিকে এসে বাসন টাসন কতগুলো আসলো, বাসনটা ধুলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছলাম, মুছে টুছে তো না দোকানের জিনিস, দোকানটা অনেকটা ময়লা হয়ে গেছে, দোকানটা পরিষ্কার করা হয়েছিল কিন্তু ওই যে মোছামুছি হয়েছে না আর কি। তো মানে এটি ধুয়ে রাখছিলাম মোটামুটি, তারপর একটু একটু মানে ফেকের জল কাদা যে লাগছিল পুরাটা, তো একটু একটু লেগে আছে, না ভালো করে ধুয়ে নি, তো একটু ভালো করে সাবান দিয়ে ঘষে টষে দিছে। তা এদিকে দেখো দোকান তো এমনি ধোয়া হয়েছিল কিন্তু উপরে দিয়ে মুছা হয়েছে না, সুকেশটা মুছা হয়েছে না, গিল, এই যে গিলটা পুরা ফেক আসলো। তো সকালে আগে তাই এটা মুছছি, তারপর লাস্টে দিয়ে আবার একটা মুছা দিলাম, দেখি একটু একটু লাগিয়ে রয়েছে, আবার একটু মুছলাম। শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমার সিঁদুর ফুটা দিলে এখানে লেপটে মানে চুলকায়। তো চলো, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, আর সময় হচ্ছে এখন প্রায় 8:30, 9টা, 9টা বাজে বাজে। চলো চা বানিয়ে নিয়েছি, আর মগদনাটা সিদ্ধ দিছি। হোক, আমি আগে চাটা দিয়ে তারপর পুরো। তো চলো, মগদনা সিদ্ধ হয়ে গেছে। ওই যে বাপরে বাপ কি গরম, দাঁড়াও দাঁড়াতেছে। এই যে আর ছেলে মেয়ে এদিকে মগদনা খাইবার লাগে পিছে গুড় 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 করতেছে, কতক্ষণ সিদ্ধ হইতো খাইতো। এই বছর প্রথম ফল, মানে প্রথম মগদনা আইসে বাড়িতে, তো স্টার্ট হয়েছে, তারা খুব মানে খাইতে খুব ভালো খায়। চলো চলো চলো।
তোমার কোন শহরের?
বসো বসো, নিচে বসো, নিচে, গরম গরম, ফ্যানটা চালাই দে।
গরম। এটা আমার। এটা আমার। এটা আমার। এটা আমার।
এদিকে তো স্কুল টিস্কুল নাই, জমিদারের মতো সবাই ঘুম থেকে উঠে, তারা উঠে <laughs> 8:30, 9টা। তো মুখ টুক ধুয়ে এসে কই না চা টিফিন বানাই। তো স্কুল বন্ধ, মানে এই যে শরণার্থী আছে আরও আছে, আমরা তো বাড়িতে পড়ছি, অনেক মানুষ এখনও আছে এখানে যারা ঘরটা পরিষ্কার করছে না। আমরা তো ঘরটা পরিষ্কার করে আইছি বাড়ি, তো অনেক মানুষ আছে ঘর পরিষ্কার করছে না, তারা পরিষ্কার করতেছে। তো চলো আমরা চাটা খাই এনে খুব ভালো লাগছে মগদানাটি। তো এদিকে চাটা খাওয়া শেষ, তারপরে আই বললাম ডুগা কাটতাম, এখানে ডুগা যে আসলো শালকুমা, এই ডুগা দিয়ে শীতল দিয়ে বানাবো। চলো এই যে বাজার নিয়ে আসবো সব আনছে বেগুন, বাজার থেকে আই পড়ছে বেগুন আনছে, ধনিয়া পাতা আনছে, আর দিয়ে বাঁশকুড়ুল আনছে, আলু। চলো ভাতটা বাইরে লইছি। আয় আয় মা আয়।
ভাত। মানে মুগ ডাল করছি আর ডুগা দিয়া, টমেটো দিয়া, শীতলের ঝোল আর মাছ ভাজি, বেগুন ভাজি। চলো, সকালে খাওয়ান খেয়ে নে, পরে আবার দুপুর রান্না। তো এই দেখো, খাওয়া দাওয়া করে তো আই পড়লাম আবার দোকানে রান্না। তো এইদিকে তার বাবু ওই আলু মটরটা বসাই দিছে, আর পরে সবজি কাইটা দিয়ে গেছে। সবজি কাটছে বলতে এই বাঁশকুড়ুল, পেঁপে এটি কাটছে, আলু। তো এটা দিয়ে সবজি হইবো। আর এখানে আমি কই না, এদিকে কাইটা দিয়ে গেছে, আমি শসা পেঁয়াজ দিয়ে চুলাইলে তাড়াতাড়ি করে। যদি টাইম থাকে তাহলে আমি কাটুম, নাহলে তার বাবু হয়ে কাটবো। তো এদিকে কাইটে উইটে রেখে দিবো আর কি। তো কাইটে উইটে রেখে তারপর যামগা আবার, ছেলে মেয়ে স্নান করছে না, স্নান টান করাবো তারা, স্নান করে এসে বিছানা রাখতে লাগবো, ঘুমাইতে আবার। আলু মটর বসানো হয়েছে, আর এদিকে বাঁশকুড়ুল, পেঁপে, আলু দিয়ে সবজি হবে। চুলার আগুন ধরে না, চলো রান্নাটা সেরে নে। আর এদিকে আবার মশলা, সবাই মাংস রেডি। আর এদিকে বাঁশকুড়ুল আবার কাটতে দিয়ে গেছে, হইতেছে শুটকি দিয়ে রান্না করতাম আবার। আর আজকে ডুগার শুটকিটা, সকালের শুটকিটা ভালো হয়েছে, ওনা আবার বাঁশকুড়ুল দিয়ে হইতেছে শুটকি দিয়ে বানাইতাম। দেখি, চলো, এখানে মাছ আছে, কালকে যে টানানো মাছ আছে, কি রান্না করতাম দেখি। চলো, ওই ছেলে মেয়ে স্নানটা করাই দে, ওরা আবার ঘুমাইবে। তো তারা নিজে নিজে স্নান করতেছে, সুবাই লেবো, সুবাই লেবো। খাবারটি রোদে দিচ্ছি। চলো, লঙ্কার দলরে স্নান টান করাই দিছি, ঘুমাক। আসলে একটু ঘুমাইলে শান্তি, তারাও চঞ্চল তার কম, নাইলে টিভি, নাইলে মোবাইল, নাইলে দৌড়াদৌড়ি, এটাই করে। তাহলে স্নান টান করে বিছান তলায় তারা ঘুমাইতো। তো এদিকে আমি দোকানে সবজি সম্ভার দিতেছে পাঁচফোড়ন দিয়া। এই যে বাঁশকুড়ুল যেন কেটে রেখেছিলাম, এই যে বাঁশকুড়ুলটা শুটকি দিয়ে রান্না করছি। আর এখানে আছে মাছ ঝোল, আলু আর টমেটো দিয়ে মাছ ঝোল করছি, ঠিক আছে? চলো। আর এখানে সব মানে এই যে সবজি রান্না বানাইছিলাম, আর এখানে সবজি বানানো হয়েছে না, সবজি বানাইবো ওখানে। তো আর এদিকে দেখো, বাউন্ডারিটা পড়ে গেছিলো, এটা তোলা হইতেছে, সেদিন এটা তোলা হইছে, ফ্যাকের তলে আসলো, এই যে ফ্যাকের তলে আসলো এই বাউন্ডারি, এটি সব তোলা হইছে, একদিন দুই দিন লাগাবো।
সব ট্রেকের তলা আসলো। চলো, একটু সাহায্য করি। ট্রেকে ভর্তি, ট্রেকের তলা আসলো রে টিন। 1 ঘন্টা লাগায় ট্রেকটি সরানো হয়েছে।
লুট, লুট।
এত ভালো টিন দিতে সব, মানে গাড়ির চাপা দিয়ে আরো এদিকে বেন্ড করে দিয়ে গেছে, একদম ভাঙ্গা টেঙ্গা চ্যাপ্টা করে দিয়ে গেছে।
টিনের কাম শেষ, তবু আপাতত তুলে রাখতেছে দুইটা।
বাউন্ডারি গুলো সব দিক থেকে চলে আসলো, কোদাল দিয়া, কোদাল।
কোদাল দিয়ে শেষে ফেলাইছে, আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, বেড়াটা একটু ধরি, বেড়াটা তুলতে হবে। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আর দেখো রাস্তাঘাটের কী অবস্থা, মানে একদিকে তো রাস্তা ভালো না, আর গাড়ি ঘোড়া আয়, আর রাস্তার কাম একদম শেষ। তো চলো বন্ধুরা, ভিডিও এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।